আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে এলাম লাইভে। তো সবাই একটু একটু করে সবাই কোথায় চলে গেলে একটু আসো না। তখন দেখ এক মিনিট দেখে দিবি দে
না,
তাহলে দেখতে চলে মুডটা বাজে
ডাইরেক্ট
হুম সময় না তো, সময় না তো। এই তোর ফোন নিয়ে এদের চলে না, একশো না ওদের যা ময়নার দ্বারা যে বলছি ওই জায়গা দেখ ময়না দেখ। আচ্ছা কেউ আসবে না নাকি আমি এখানে একা একাই চুপচাপ বসে থাকবো?
আপনি তো আমার নেটটা দিচ্ছেন,
ভালো হয়েছে, আমারটাও চলে না।
আপনি তো বাইরে।
আচ্ছা কেউ আসবে না? ওয়াচিং এ বসে বসে দেখো, যেই দেখছো দেখো, কমেন্ট করতে হবে না।
আমার নেট নেট পাই নাই।
ওই সামনে নিয়ে যাবে। ভালো আছি, ভালো থেকো।
।
এখন আসলে নাকি প্রিয়তমা I D, thank you so much আসার জন্য। আরে নেটওয়ার্কে অনেক সমস্যা করতেছিল, এই কারণে লেট হচ্ছে। আচ্ছা, এখনো এমন করে আছো তুমি? হ্যাঁ, কিছুই চেঞ্জ করিনি। আচ্ছা, আমাকে thank you দিতে হবে না, বুঝলে কেন? আচ্ছা সবাই একটু চলে আসো না, এভাবে ঠিক ভালো লাগছে না। আচ্ছা শাহজাহান লস্কর, কোথাও যাইনি, এখানেই আছি, যেখানে ভালোবাসা এত কাছাকাছি, যেখানে আমি আছি না, আর কারো দরকার নেই। ও আচ্ছা, তোমাকে আমি শায়রি দিয়ে কিছু কথা বলবো, ওকে বুঝে নিবে। ওকে, ওই পরি নেই প্রবলেম না। আচ্ছা প্রবলেম নাকি? আচ্ছা পরি নেট প্রবলেম কি? হ্যাঁ আচ্ছা বুঝলে, তোমার নেট প্রবলেম প্রচুর। হ্যাঁ এখন ঠিক আছে। তোমরা কি চলে গেছো নাকি? তোমরা কি সবাই চলে গেছো? ঠিক হয়ে গেছে তো?
আসসালামু আলাইকুম। এই যে এই যে আমার আসসালামু আলাইকুম।
বুঝে নিবে ওকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা শাহজাহান লস্কর বলছে, বলছি বন্ধু করো। ও আচ্ছা প্রিয়তমা আইডি, তোমাকে আমি একটা রিকোয়েস্ট করতেছি, এই যে শাহজাহান লস্কর ভাইয়া, ওনাকে তুমি বন্ধু করে নিবে প্লিজ, বুঝছো? আচ্ছা তুমি ফুল হলে আমি হব কলি, তুমি যদি আমাকে ভুলে যাও কষ্ট পাবো আমি। ও আচ্ছা। আচ্ছা সবাই একটু থাকো, একটু কমেন্ট করো।
তিন ওয়াচিং এ দেখতে পাচ্ছি তিনজনেই কমেন্ট করো এন্ড স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা। আচ্ছা, তুমি দেখতে অনেক ভালো, তার উপর জামাটা পরছো লাল, তুমি থাকবে আমার মনে চিরকাল। আচ্ছা, তাই নাকি? আচ্ছা, শাহজাহান লস্কর বলছে, বলছি আজকে কিছু ডিজাইন ছেড়েছি, ইউটিউব থেকে এসেছো তুমি, বলছি প্লিজ পিকে দেখে আসা আসবে, ভালো লাগলে আমাকে বলবে। ওকে শাহজাহান লস্কর ভাইয়া, তোমার লাইক করে দিলাম, thank you so much. আচ্ছা, থাকতে হবে কিন্তু। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তোমার জন্য thank you so much. আচ্ছা, সবাই একটু কমেন্ট করো না, ওয়াচিং এ দেখতে পাচ্ছি অথচ কমেন্ট করছো না। আচ্ছা, কেউ কি নেই? আচ্ছা, তোমাকে ভালোবাসি, তোমার প্রেমে আমি পুরো অন্ধ, জানি না তোমার জন্য আমার মন আচ্ছা পুড়ে পুড়ে বেরিয়ে হয়েছে বন্ধ। এটা বুঝতে পারলাম না। আচ্ছা, শাহজাহান লস্কর ভাইয়া বলছেন, আজকে তুমি কষ্ট পেলে কষ্ট পাবো আমি, তোমার মতো কাছের মানুষ কোথায় পাবো আমি। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা শাহজাহান লস্কর ভাইয়া, আপডেট কিছু দিবেন? ওটা দিয়ে আমি রিলস ভিডিও করব ফেসবুকের জন্য। আচ্ছা, তুমি বুঝবে না। হ্যাঁ, আমি তো বুঝবোই না। আচ্ছা, সবাই একটু কমেন্ট করো, কমেন্টে থাকো।
সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেবো। আচ্ছা প্রিয়তমা আইডি, তোমাকে না বলছি শাহজাহান লস্কর ভাইয়াকে তোমাকে বন্ধু করে নিতে বলেছিলাম না? ওনাকে গিয়ে ওনাকে বন্ধু করে এসে একটা কমেন্ট করে আসো। তোমাকে ব্লু দিয়েছি না? এ এ এ ভাই এ ভালোবাসার কথা বলিস না, লেবু খেয়ে শুয়ে পড়। শাহজাহান লস্কর ভাই আপডেট কিছু শায়রি বলো, ওটা দিয়ে আমি ভিডিও করব। আচ্ছা করছি লাইক কমেন্ট। ও আচ্ছা, শাহজাহান লস্কর ভাইয়া তোমাকে বন্ধু করে নিয়েছে প্রিয়তম আইডি। জিএফ কে অনেক ভালোবাসি, তার প্রেমে আমি পুরো অন্ধ। আচ্ছা, চুমু খেয়ে খেয়ে দেখি তার মুখে অনেক গন্ধ। আচ্ছা, এটা অনেক ফানি ছিল। Thank you. আচ্ছা, তোমার কি মেসেঞ্জার আছে? তাহলে আমি মেসেঞ্জারে পাঠিয়ে দেবো, বলো। না তুমি এখানে বলো, এখানে আমার পড়তেও ভালো লাগছে অ্যান্ড স্ক্রিনশট করে রেখে দিব, ওখান থেকে আমি ভিডিও করব। তুমি এখানে বলো। I love you জানু, বলো বলো কেমন আছো? জানি না, জিজ্ঞেস করতে হবে না আপনাকে আমি কেমন আছি। আমি ভালো আছি, অনেক ভালো আছি।
তোমার প্রেমে রং লাগিল আমার নয়নে, প্রেম পাশা খেলবো দুজন নয়তো বাকি কেউ। ও আমার বুলবুলি সোনার ময়না রে। আচ্ছা প্লিজ আমাকে, আচ্ছা প্লিজ আমাকে দিও না, আচ্ছা দিও না সুরে ফেলে, আমি একটু ঘুমাতে চাই তোমার কোলে। আচ্ছা জানি তো তুমি অনেক অনেক ভালো আছো। হ্যাঁ তা তো আপনি জানবেনই তাই না? বিয়ে শাদী করে আপনি সেটেল হয়ে গেছেন, এখন তো জানবেনই। আচ্ছা গানটা মনে হচ্ছে আমার জন্য। <laughs> আচ্ছা শোনা যায়? আমি আস্তে আস্তে করে বলছিলাম তাও শুনে নিয়েছো? হ্যাঁ লাইভের সময় হয়, হুম তা তো জানি হয়তো। ও আমার বুলবুলি সোনার ময়না রে, প্রেম পাশা খেলবো দুজন। কেন, আমি তো আপনাকে বলছি। আচ্ছা কল করার সময়। আচ্ছা পরি এটাকে তোমাকে কল করতে বলছে। আচ্ছা যেরকম আপনি এখানে এসে আমাকে বলেন না কল করার কথা, পরে এস এম এস এর রিপ্লাই দিই না, তারপরে কমেন্টের রিপ্লাই দিই না, এই সেই। একটু আগে শাহজাহান লস্কর বলল, এরকম অনেকেই অনেক রকমের কথা বলে, দ্যাটস. আচ্ছা একটা, আচ্ছা একটা তোমার মতো চাঁদের জন্য মেয়ে আমি জ্যোৎস্না সকল হেলায় চেহারায় ভুলে থাকি, একটা তোমার মতো মনের জন্য মেয়ে আমি হৃদয়টাকে যত্নে তুলে রাখি। আচ্ছা তুমি চিনো না তো? হ্যাঁ চিনি তো, আমার বয়ফ্রেন্ড হয়। এখানে যারা যারা আছেন সবাই আমার বয়ফ্রেন্ড।
তার সাথে তুমি কথা বলো নাকি? হ্যাঁ বলি তো, আমি সবার সঙ্গে কথা বলি। তুমি কি এখন গান গান করবে নাকি? জানাইডি মানুষ বড় স্বার্থপর, বড়ই স্বার্থপর। আচ্ছা আচ্ছা, আমি এমনিতেই তোমার জীবনে অনেক লেট, আর কতদিন খুঁজবো তোমার বাড়ির গেট? তুমি যাও না আমার মনের সাথে সেট। রাগ করছো কেন? আমি এমনই।
আবার তাই, আবার তাই, মারবি, আবার মারবি।
জীবনের প্রথম দেখলাম কাউকে কি আছে। সাগর হোসেন, হাই বেবি, কেমন আছো? আমি ভালো আছি বেবি, তুমি কেমন আছো বলো?
এই নে, এই নে, খাইয়ে তোমার।
আচ্ছা, তো ভেবে এসে বলছিল, আমি ভাবছিলাম তাই বললাম। ভালো আছি বেবি। আচ্ছা সাগর হোসেন, আপনি কি করেন? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে? না হয়নি, আপনার হয়েছে? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিবে। Like done, thank you so much. Please pin. Okay, pin দিব তো, একটু এখানে থাকতে হবে, কমেন্ট করতে হবে। এসেই বলছো প্লিজ পিন।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে। আচ্ছা, আজ সকালে আমার এক্স পটল তুলেছে। ও আচ্ছা আচ্ছা, তোমার হাসিতে মুখ, আচ্ছা মুগ্ধ হয়েছি আমি, আমার অনুভবে শুধুই তুমি। ও আচ্ছা, thank you. কিভাবে মানুষ মানুষকে ভুলে যেতে পারে গো? আচ্ছা আচ্ছা, জানাই এটা লাইভ, বুঝতে পারছেন? আচ্ছা, দুদিনে আমার ভাইয়া আছে কিন্তু দেখবেন। পরি এটা কে? বললাম না এটা আমার বয়ফ্রেন্ড। পরি এটা কে? আপু পিন দাও। হ্যাঁ দিব তো, তোমার নাম কি বলো? সাগর ভাইয়া চলে আসছে। হাই, কেমন আছো? আচ্ছা, বারবার জিজ্ঞেস করছি। আচ্ছা, সাগর ভাইয়া কেমন আছো? ও ভালো। হুম, এখানে সবাই আমার বয়ফ্রেন্ড, বুঝছো? এবং সবাই আমার হাজবেন্ড। আমার কপালে কেউ নেই। আচ্ছা, একবারও মনে পড়ে না আমার তোমার। ওরে আল্লাহ, আমার সবাইকে মনে পড়ে। হুম। তোমার কয়টা বাচ্চা গো? আমার একশো বিশটা বাচ্চা। আচ্ছা, হুম, ভালোই তো অনেক তোমার বিয়ে। হ্যাঁ ঠিকই তো বলছো। আচ্ছা, সবাই তোমার দুলাভাই আর মুই না। তো এভাবে বলবো না কি করব বলো? এক একজন যেরকম কমেন্ট করে মনে হচ্ছে আমার আমার সঙ্গেই সব সময় থাকে, বুঝছো? কমেন্ট গুলো দেখে এরকমই মনে হয়। এবং একে ওকে এটা সেটা বেবি হ্যাঁ জান এটা সেটা বলতেই থাকে। ঠিক আছে, ভালো থাকো সব সময়। হুম।
ও ঘুম পাচ্ছে। বলে দিলাম তোমাকে। সরি প্রিয়তমা আইডি, এখানে যার ইচ্ছা হবে সে আসবে, আপনারও ইচ্ছা হলে আপনি আসবেন, চলে যাবেন, কিন্তু এটা কিরকম কথা যে আর না দেখি আর না আসে, ঠিক এটা মেনে নিতে পারছি না। আমার ওয়াচ টাইমটাও তো পূরণ করতে হবে, তাই না? একে তো কেউ আসেই না, তার উপরে যারা আসে তাদেরকেও আমি আসতে দিব না, এটা ঠিক হতে পারছে না। এসব কেন বলবে তোমাকে? আচ্ছা, যার যা ইচ্ছা হয়, যা ভালো মনে হয় বলে, বলুক তো। আমি আমার জায়গায় আছি, তোমরা তোমাদের জায়গায় আছো, এটাই। তোমার ওয়াচ টাইম আমি দিব। আচ্ছা, পাঁচজন ওয়াচিং এ দেখতে পাচ্ছি, কমেন্ট করো। এটা ঠিক বলা যায় বুঝছেন, দশটা ফোন আচ্ছা অন রেখে দিব, এটা ঠিক বলা যায় বুঝছেন। এরকম আগে একটা আইডিয়া আসছিল এলটিডি, হ্যাঁ এলটিডি ফাহিম মিয়া, আর একজন আসছিলেন উম কি যেন একটা নাম আছে, বাস লাভার, এরকম অনেক আইডি আছে, এরকম আসে এরকম বলে বুঝছেন। শাহজাহান লস্কর, এই তোমার কয়জন, আচ্ছা কয়জনের মা বলে আর কয়জন খালাম্মা বলে জানি না, পাগল হয়ে যাচ্ছি আমি এখানে এসে এসে। আচ্ছা তুমি যদি এই সব মানুষকে না রাখো, আমি দশটা ফোন দিয়ে অন রেখে দিব বললাম তো। আচ্ছা উফ! এরকম ঝগড়া আমার ঠিক ভালো লাগছে না। বলছি এক মেয়ে কি পাওয়া যাবে আমাদের জন্য? আমি এখান থেকে চলে যাচ্ছি, আমার ভালো লাগতেছে না এরকম। আচ্ছা, ও থাকুক, বাট তুমি ও আমি এখন লাইভ থেকেই চলে যাব, আমার ভালো লাগে না। তো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা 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 লাইক করে দিবে। উম ইউসুফ লাইক করে দিলাম, ভালো থাকবেন। মানে।
আমার তো। হ্যাঁ।